আপনারা প্রত্যেকে এক একজন রফিকুল আমিন, আপনারা প্রত্যেকে এক একজন এই বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিক। আপনাদেরকে নিয়ে আগামী সুন্দর বাংলাদেশ গড়ব, আপনাদেরকে নিয়ে আগামী শ্রমিক বান্ধব রাষ্ট্র গড়ব, আপনাদেরকে আগামীতে সংসদে পাঠাবো। আমাদের ইসলাম ধর্মে রয়েছে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পাওনাটা বুঝিয়ে দেওয়া দরকার। তো সেইটা আমরা কিন্তু করছি না। যেটি ইতিমধ্যে আলোচনা হয়েছে যে সারা মাস ডিউটি করার পরও, পরিশ্রম করার পরও বেতন ভাতার জন্য আবার আন্দোলন করতে হয়। তো সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের আম জনতা পার্টি থেকে শ্রমিকদের জন্য আমরা তাদের যে শ্রমিক বান্ধব যে রাষ্ট্র, সেই রাষ্ট্র গড়ার লক্ষ্যে আমাদের দল কাজ করবে, আমরা কাজ করব। শ্রমিকদেরকে নেতৃত্বের জায়গায় নীতি নির্ধারণী ফোরামে ওই পার্লামেন্ট মেম্বার করার জন্য আম জনতা পার্টি কাজ করবে। সংসদে যারা আইন পাশ করে তারা কেউ শ্রমিক নয়, তারা সকলে এসি রুমে বসে থাকে, তারা বুঝে না শ্রমিকের কি কষ্ট, যে কি বেদনা। অতএব আমরা শ্রমিককে, শ্রমিকের প্রতিনিধিকে আমরা অবশ্যই সংসদে পাঠাবো, সে যেন কখনো দালাল না হয় সে ব্যাপারেও আমাদের সজাগ থাকতে হবে। আমি দেখেছি, আপনারা কেউ ব্যক্তিভাবে নেবেন না, ব্যক্তিগতভাবে কাউকে আমি আক্রমণ করে কথা বলছি না। অনেক শ্রমিক নেতাকে আমরা দেখেছি, আইএলওর সাথে কাজ করতে দেখেছি, সরকারের সাথে কাজ করতে দেখেছি। শ্রমিকদেরকে তারা রাজপথে রেখে এসে এসি রুমে এসে হোটেল শেরাটনের নাস্তা খেয়ে প্যাকেটের বিনিময়ে শ্রমিকের রক্ত ঘাম বিক্রি করে দিয়ে ওই নেতা পালায়ন করে যায়। এই নেতাদেরকে আমাদের রুখে দিতে হবে। আমরা কি সকলে পারবো? আমরা কি সকলে পারবো? আমরা কি সকলে পারবো? আপনারাই আগামীর বাংলাদেশ। আপনারা প্রত্যেকে এক একজন রফিকুল আমিন, আপনারা প্রত্যেকে এক একজন এই বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিক। আপনাদেরকে নিয়ে আগামী সুন্দর বাংলাদেশ গড়ব, আপনাদেরকে নিয়ে আগামী শ্রমিক বান্ধব রাষ্ট্র গড়ব, আপনাদেরকে আগামীতে সংসদে পাঠাবো। আজকে আপনারা যারা সকলে এখানে সহযোগিতা করেছেন সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধৈর্য সহকারে আপনারা।
আমাদের বক্তব্য শুনেছেন, আমাদের আলোচনা শুনেছেন এবং আগামীতে আপনাদেরকে নিয়ে আরো বড় পরিসরে শ্রমিক বান্ধব রাষ্ট্র গড়ার লক্ষ্যে কাজ করব। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।